আসসালামু আলাইকুম guys, welcome back to my channel.
হ্যাঁ,
আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এটি kameez cutting.
The farmer smiled and said,
তো এখানে হচ্ছে যে দেড় গজ পরিমাণে কাপড় আমি দিয়ে একটা কামিজ তৈরি করে আপনাদের দেখাবো।
the farmer কৃষক বেটা হাসলো এবং said, এবং বলল, এবং
তো এখানে আমি এটাকে ভাঁজ করে নিয়েছি, চার ভাঁজ করে নিয়েছি।
Now my son, আমার পুত্ররা, Unity the dependent, unity the
তো এখন কামিজের লম্বাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে এটা লম্বা আছে সাতত্রিশ ইঞ্চি পরিমাণে। তো এখানে আমি এটা লম্বা নিয়ে নেব প্রায় তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণে।
burden, unity the burden.
তো এখানে আমি চার পাঁচ করে নিয়েছি, এখানে চারটি পার্ট আছে।
Now my son, এখন আমার পুত্ররা, unity the burden, একতা ইউনিটি মানে একতা, the burden.
তো এখন আমি shoulder R armhole সাত ইঞ্চি পরিমাণে নিয়ে নেব। তো আমি সাত ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি।
Each of you take this and slice bread each of, প্রত্যেকে, each of you, you তোমার মধ্যে take this and and slice the bread এবং একটা প্রত্যেক কাটিয়ে এবং একটা করে বাগানে Each cat এইবার
তো এখন হচ্ছে যে আমি আর্মহোলের জন্য সাত ইঞ্চি পরিমাণে একটা mark করে নেব। তো এখন আমি আর্মহোলের শেপটা দিয়ে দেবো সুন্দর করে। তো এখানে আমার আর্মহোলের শেপটা দিয়ে দেওয়া হয়েছে। তো এখন ফ্রন্ট পার্টের যে তালপাত কাটিং করতে হয়, তো আমি front পার্টে তালপাত কাটিং এর শেপটাও দিয়ে দিয়েছি।
each of them could bread is easily. এবার কিন্তু প্রত্যেকেই একটা একটা কাটিয়ে ভাইয়া সহজে ভাইয়া হলো।
তো এখানে হচ্ছে আমি shoulder half inch পরিমাণে ডাউন করে নিয়েছি।
The old man looked at his son.
তো এখন হচ্ছে আমার বডি মেজারমেন্ট করার পালা।
হ্যাঁ, বৃদ্ধ লোকটি তাকাইলো ছেলেদিকে।
বডি আমি নিয়েছি দশ ইঞ্চি পরিমাণে, দশকে চার দিয়ে গুণ করলে চার দশে চল্লিশ, আর এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে আমি সেলাইয়ের জন্য রেখে দেবো।
এবং বললো, রিমেম্বার, মনে রাখো, unity is strength, একতাই শক্তি, স্ট্রেংথ একতাই বল, একতাই শক্তি, একতাই শক্তি।
তো এখান থেকে দরে আমি বারো ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম। এটা হচ্ছে আমার হিপের মাপটা।
সাতটা লাড়ি একলা কিন্তু ভালো, সাতটা লাড়ি কিন্তু ভালো না।
তো আমি হিপের মাপ বারো ইঞ্চিতে দিয়েছি। তো হিপের মাপ আর আর্মহোলের মাপ হচ্ছে একসাথে বটের মাঝখানে একটা দাগ টেনে নিতে হয় পেটের মাপ।
তো দেখছো, এবার সাতজনে মিলে এখন একটা সুন্দর আছে ভাইয়া বলছে কাকু শেয়ার মনে হইল ইয়ার মাংস মাংস চেহারা।
তো আমি এখানে আবার সাড়ে নয় ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি, এক দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি।
ওয়ান ডে এ মাংস আইডিয়া বুঝো না, তোমরা বুঝো না, কাকু আইলে শেয়ারে কাকু আইলে মাংস পাইছে না, হেরে বুঝো না, মানে এটা
আর হচ্ছে যে আমি হিপের মাপটা সেম বডির মাপে রেখেছি।
বুঝো না। কি ইটি বলে কি দেখতে ইটি বলে কি জানতে পারো?
তো এখানে একটা আমি সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি।
ও তো বড় গল্পই তারা কইলা দিলি দেখো আমি বলি ওয়ান ডে এ
তো এখানে হচ্ছে যে আমার আমি গিয়ারের সাথে গিয়ারের যে আমি মাপটা নিয়েছি নিচ পর্যন্ত আমি এটা কাটাটাকে মিলিয়ে নেব।
ও
তো আমি এখানে শেপটা দিয়ে দিয়েছি, শেপটা দিয়ে দিয়েছি। আর নিচে যে অংশটুকু দেখছেন এটা আমি অফ ক্যামেরাতে কাটিং করে নিয়েছি। এটা হচ্ছে যে আমার লম্বাটা যেহেতু চুয়াল্লিশ ইঞ্চি হবে, এখানে আমি সাত ইঞ্চি পরিমাণে যোগ করতে হবে। তো এখানে সেলাইয়ের পরে সোয়া ইঞ্চি টিকে যাবে প্রায়।
পানি পানি করছে।
তো অনেকেই বলে যে দেড় ইঞ্চি দিয়ে কিভাবে মানুষ জামা কাটিং করে বা সেলাই করবে, এটা অসম্ভব।
A few went তারপরে and was a branch of tree.
তো এটা অসম্ভবের কিছুই না।
বলছে দেখো, ব্রাঞ্চ অফ ট্রি, গাছের ব্রাঞ্চ যদি ডাল হয়ে যায়, কি হবে?
তো আজকে আমি আপনাদের কাটিং করে দেখিয়ে দেবো।
মাংস থেকে বসলো।
তো এখানে হচ্ছে যে খুব সুন্দর একটা লুকও আসলো, ডিজাইনটা হয়ে গেল।
At that time, এই সময়, at that time কি এই সময়, at that time এই সময়, মিট মাংস নিয়ে মাউথ, তার মুখে একটা মাংস নিয়ে আছে।
তো এরকম সুন্দর সুন্দর আইডিয়া পাওয়া যায়। তো এখানে হচ্ছে যে আমি এখন যে গলাটা আমি ডিজাইন করে নেবো, তো সেটাকে গলাতে মার্ক করে দিচ্ছি।
His
তো এখানে আমি হাতার কাপড় নিয়েছি চার ভাঁজ করে।
mouth, his mouth
তো এটা লম্বাটা আছে প্রায় সাড়ে চোদ্দ ইঞ্চি পরিমাণে।
water for sleep.
তো এখানে আমার তিন ইঞ্চি যোগ করা হবে।
His mouth
তো এখানে প্রায় আমার সতেরো ইঞ্চি পরিমাণে হবে।
water to sleep.
তো উপর থেকে আমি তিন ইঞ্চি ডাউন করে দিয়েছি।
Mouth M mouth তার মুখ, W
তো সেজন্য আপনাদের বোঝার সুবিধার জন্য আমি লম্বা করে একটা দাগ টেনে নিচ্ছি। তো এখান থেকে ধরে আমি হাতার শেপটা দিয়ে দেব।
water to sleep.
এভাবে করে যে দেখতে পাচ্ছেন হাতার শেপটা আমি দিয়ে দিয়েছি।
ও না, হ্যাঁ, his mouth, তার মুখে, হ্যাঁ, ওয়াটার পানি লালাইছে, এটা দিবা কানিয়ে করছে,
তো এখন হচ্ছে যে আমি হাতার মোহরাটা নিয়ে নেব। তো এটা ছয় ইঞ্চি পরিমাণে মোহরা নেবো আর এক ইঞ্চি এক্সট্রা। তো এখান থেকে ধরে আমি একটা শেপ দিয়ে দেব।
He thought, he thought, ভাবলো, for a
তো এখান থেকে ধরে আমি শেপটা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি এখন কাটিং করে নেব।
he thought, he thought কি না thought, সে ভাবলো, for his wing, W
তো আমার হাতাতে আমি এখানে আমার জয়েন হবে, আমি সামনের অংশটুকুতে ডিজাইন করে join লাগিয়ে নেব। তো এর আগে হচ্ছে আমি তালপাত কাটিং করে নেব।
he thought for a wing.
তো আমার বাসপিট দুটোই ভিতরের দিকে আছে আর উল্টো সাইডগুলো দুটোই বাইরের দিকে, একটা নিচে একটা উপরে আছে।
Then তারপর he hit upon a plant, তারপর then he hit, সে আপন গেলায় আপনার আরে গাছে।
তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণে তারপর তো শেপটা কাটিং করে নেব। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আমি সেলাইয়ের ভিডিও দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।